ঝালকাঠির সুন্দরবন বারো এই ট্রিপে যাত্রী নামিয়ে ছুটে চলছে কীর্তনখোলার বুক থেকে। সম্ভবত এটি আজকে বরিশালেই ঘাট করবে, যেহেতু বরিশাল থেকে আজকে কোনো নৌযান নাই ঢাকার উদ্দেশ্যে, সেক্ষেত্রে আজকে বরিশাল থেকে যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে সুন্দরবন বারো ছেড়ে যেতে পারে। লঞ্চটি ঢাকা থেকে বরিশাল আসছে যাত্রী নিয়ে, বরিশাল থেকে ঝালকাঠি গেছে, ঝালকাঠি যাত্রী নামিয়ে বরিশাল লঞ্চ ঘাটে বার্থিং করতে আসছে। আজকে বরিশাল থেকে সুন্দরবন বারো পেয়ে যাবেন ঢাকার উদ্দেশ্যে। সুন্দরবন বারো আসতেছে বরিশাল ঘাটে বার্থিং করতে। যেহেতু আর কোনো লঞ্চ নেই, সেহেতু ঝালকাঠি থেকে এই লঞ্চটি ছেড়ে আসছে বরিশালে, বরিশাল লঞ্চ ঘাটে। আজকে এই লঞ্চে করেই ঢাকা যেতে পারবেন। যেহেতু আর কোনো লঞ্চ না থাকায় সুন্দরবন বারো ঝালকাঠি থেকে চলে আসছে বরিশাল সদরঘাটে। লঞ্চটি চলাচল করে ঢাকা, বরিশাল, ঝালকাঠি, আর মাঝে পথে ঘাট দেয় চাঁদপুর, ফতুল্লা। যারা চাঁদপুর যেতে যাচ্ছেন, নারায়ণগঞ্জে ফতুল্লা যেতে যাচ্ছেন, তারা অবশ্যই সুন্দরবন বারোতে ভ্রমণ করতে পারেন। লঞ্চটি ঝালকাঠি থেকে ছেড়ে আসে, কিন্তু আজকে বরিশাল থেকে হয়তো যাত্রী নিয়ে লঞ্চটি ঢাকা যাবে। যেহেতু আর কোনো লঞ্চ না থাকায় এই লঞ্চটি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন লস্কর ব্যস্ত হয়ে পড়ছে তার কাজটি করার জন্য। এভাবে হয়তো আজকে বার্থিং করবে। তবে পেয়ে যাবেন আজকে বরিশাল থেকে ঢাকার এই লঞ্চটিকেই পেয়ে যাবেন।